বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, Molla Unani Homeo দাওয়াখানার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের জন্য আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আছি, যেটা প্রায় চারশো বছর আগের ফর্মুলা। আপনারা অনেকেই আপনারা অনেকেই হয়তো জেনেছেন হাকিম বুয়ালি সিনা, বুখারায় যার জন্ম, উনি এই ফর্মুলাটা দিয়েছেন এবং ওনার জীবনের যতগুলি তিব্বি ফর্মুলা আছে সবগুলি কামিয়াব হয়েছে। প্রায় চারশো বছর আগের এই ফর্মুলা, সংক্ষিপ্ত ফর্মুলা, কিন্তু অনেক উপকার এই ফর্মুলার ভিতরে নিহিত আছে। এটার উদ্দেশ্য হলো যারা যৌন দুর্বলতার জন্য বিভিন্ন ধরনের অনেক দামি দামি ফর্মুলা ব্যবহার করছেন, কিন্তু তারপরেও তাদের কোনো উপকার পাননি, বরং আরও শরীরের ক্ষয়ক্ষতি হয়েছে, তাদের জন্য আজকের এই ভিডিও। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, প্রথম যে জিনিসটা দেখাবো এটার নাম হচ্ছে পানের গোড়া। এটাকে কলিজন বলা হয় এবং ব্যাটেল রুট বলা হয়। এটা পানের গোড়া। এটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। যদি এটাকে পঞ্চাশ গ্রাম নিতে পারেন। আর এখানে আছে শুঁটি আদা, অর্থাৎ শুকনা আদা, এটাকেও আপনারা পঞ্চাশ গ্রাম নিয়ে নেবেন। এরপরে তৃতীয় যে জিনিসটা আছে সেটা হচ্ছে বাদাম। এটাকে আপনারা ওই দুইটা সমপরিমাণ অর্থাৎ একশো গ্রাম নিয়ে নেবেন। এখানে বাদাম আপনার চীনা বাদাম আছে, আপনি ইচ্ছা করলে কাঠবাদাম, কাজু বাদাম অথবা আখরোট বাদামও নিতে পারেন, আমেরিকান বাদামও নিতে পারেন। এই বাদাম আপনারা নিয়ে নেবেন একশো গ্রাম। প্রথমে আপনারা এই পানের গোড়াকে পাউডার করে নেবেন, মিহিন পাউডার হতে হবে। পাউডার করে একশো একশো জালিতে ছেঁকে নেবেন। মিহিন গুঁড়া এখান থেকে পঞ্চাশ গ্রাম নিয়ে নেবেন। এরপরে আপনারা শুঁটি আদা পাউডার করে পঞ্চাশ গ্রাম নিয়ে নেবেন। এই দুইটা আপনার একশো গ্রাম হয়ে যাবে। আর এই বাদামটাকে আপনারা এটা ছুলে নিতে হবে। ছোলার পদ্ধতি হলো হালকা গরম করলে এটা ছুলে যাবে, অথবা এটাকে পানিতে ভিজাইলে একটু সময় লাগবে আর কি। পানিতে ভিজায় এটাকে আপনি তুলে নিতে পারবেন, পরে আবার শুকাই নিতে হবে। এখন এই তিনোটাই পাউডার হবে। পাউডার করে আপনারা রেখে দিবেন, কাচের বয়ামে রাখবেন, শক্ত টাইট করে রাখবেন। এবং প্রতিদিন সকালবেলা চা চামচের এক চামচ অর্থাৎ ছয় থেকে দশ গ্রাম পর্যন্ত আপনারা এটাকে দুধের সাথে মিক্স করে খাবেন।
এটা এক সপ্তাহ থেকে দুই সপ্তাহের মধ্যেই, এক সপ্তাহ খাওয়ার পরে দুই সপ্তাহের মধ্যেই এটার সম্পূর্ণ উপকারিতা আপনারা বুঝতে পারবেন। এটা এত উপকার হবে, যাদের বয়স সত্তর আশি নব্বই হয়ে গেছে তারাও এটাকে ব্যবহার করতে পারেন অনায়াসে। তো আশা করি আপনারা সবাই উপকৃত হবেন। এবং কারো যদি বানানোর কষ্ট হয় তাহলে আমার কাছে বললে আমি বানানো আপনাদেরকে দিতে পারি, যোগাযোগ করলে হয়তো আপনারা নিতে পারবেন। আর এই ভিডিওটা আমি মনে করি অনেকেরই দরকার। বর্তমানে যে সমস্ত খানা খাদ্য আমরা খাই, ওই সমস্ত খানা খাদ্যের কারণে অনেকেই দুর্বল হয়ে পড়ছেন, তাদের জন্য এটা অনেক শক্তি যোগাবে। এবং অন্যের উপকারের জন্য আপনারা সদকা জারিয়া মনে করে ভিডিওটাকে শেয়ার করেন, লাইক করেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকন আইকনে প্রেস করেন। আজকে আমি এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম।